গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখো একটা নতুন ভিডিও শুরু করলাম। আর শুরু করলাম কোথা থেকে বলো তো? বাসে বসে। বাসটা পুরোই ফাঁকা, শুধুমাত্র আমি একা প্যাসেঞ্জার। আর এই সাইডে রয়েছে আমার ব্যাগগুলো। আর ব্যাগ দেখে তো তোমরা বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার ফ্রুট নিয়ে আসতে, মানে মাল নিয়ে আসতে। দোকানের সমস্ত মাল শেষ হয়ে গেছে, আর ভাবছি মাল নিয়ে আসতে যাই। তো সেই জন্যই বেরিয়ে গেছি। আর সকাল সকাল বেরিয়েছি, অনেকটা ঠান্ডা দেখো। বাড়ির কাজ বাজ সমস্ত কিছু করে স্নান করে তারপর বেরিয়েছি। তা এখন গিয়ে আসবো, তারপর আবার এদিকে বাড়িতেও কাজ রয়েছে। এদিকে দেখো যেই মালটা নিয়ে বাড়ি চলে এসেছি, কিন্তু যখন বাড়িতে এসে আনবক্সিং করলাম দেখো আঙুরগুলো পুরোই পচা পচা, মনটা একদম ভেঙে গেল। সকাল সকাল গিয়ে আমিই ঠকে আসার ছিল, এই দেখো। কিন্তু আমি ওই যেখান থেকে মাল নিয়ে আসি সেই আড়তে ফোন করেছি, ওই কাকুটাকে বলেছি দেখো কত মাল পচা। তো কাকু বলল ঠিক আছে, তুমি একটু ভিডিও একটু ছবি করে পাঠিয়ে দাও, আমি দেখে তারপর কিছু একটা ব্যবস্থা করব। তো সেই কিছু টাকা কম নেবে হয়তো। দেখো এখানে এই একটা একটা করে লেয়ার খুলে নিচ্ছি, আর কত যে পচা বেরোচ্ছে মানে কি বলবো। এটা মনে হয় স্টোরের মাল ছিল, আমি বুঝতে পারিনি নিয়ে এসেছি। দেখো কত পচা, কি করব, চলো এখন যাই রান্নাঘরে। তো ঝটপট করে খাওয়ার জন্য এখন বাজে সাড়ে দশটা, তো সেই জন্য এখানে আলুর পরোটা বানিয়েছি। দেখো আলুর পরোটা কি সফট, আর ভেতরটাতেও ভরে ভরে একদম আলু রয়েছে, কিন্তু পুরোটাতেই আলু রয়েছিল আর এতটাই সফট হয়েছে। এটা কিন্তু আমি কোনো ময়দা দিয়ে বানাইনি, আটা দিয়ে বানিয়েছিলাম। দেখো আমার ঘরে ময়দা ছিল না, তো আমি আবার দোকানে যাব আনতে যাইনি। এই দেখো কতটা সফট হয়েছে, ভীষণ সফট হয়েছিল আলু পরোটাটা। আর এখন তিনজনা মিলে এটাই খাবো, আমি খাবো, সায়ন খাবে, ওর বাবাও খাবে, মানে আমরা তিনজনাই খেয়ে নেবো এই আলুর পরোটাটা। আর সাথে কিন্তু আমি এটার কোনো তরকারি করিনি, সস দিয়েই এটা খাবো এখন, কারণ তরকারি করলে আরও সময় লাগতো, সেই জন্য সস দিয়ে খেয়ে নেবো। খাওয়া দাওয়ার পর যেন আরও বেশি করে ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে। দেখো কুয়াশা, কি পরিমাণে কুয়াশাটা বেড়ে গেছে দেখলে বুঝতে পারছো তোমরা। সাড়ে দশটা বাজে দেখে মনে হচ্ছে সকাল পাঁচটা বাজে, এত বেশি কুয়াশা। খাওয়া দাওয়ার পর যেন আর মানে নিঃশ্বাস নিতে পারছিলাম না, এত ঠান্ডা লাগছিল। আর তার জন্য আমি চাদরটা একদম ভালো করে জড়িয়ে নিলাম গায়ে। স্নানটা তো সকালবেলা করে ফেলেছি, আর আমার মনে হয় শীতের দিনে স্নান করলে বেশ ভালোই হয়। তো এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু মামির বাড়িতে যজ্ঞ হচ্ছে পাশে, আর যজ্ঞের ওই মাইক বাজছে, সেই জন্য কপিরাইট মেরে দেবে, সেই জন্য আমি আবার ওটাকে সাউন্ডটাকে রিমুভ করে নিয়ে এক্সট্রা ভয়েস ওভার দিচ্ছি। এই দেখো রাস্তার দিকটা, বাড়ির সামনেই দেখা যাচ্ছে না কিছু, আর দূরের কথা কি বলবো। তো চলো এখন ঝটপট করে ঘরে যতটুকু কাজ সেরে নিয়ে তারপর যাব মামির বাড়িতে। মামির বাড়িতে হচ্ছে আজকে হাওয়ান।
আজকে বোচা দাদের বাড়ি,
তপন সিংহ রায় কও,
তো আজকে তপন সিংহ রায়ের বাড়ি নবগ্রহ হোম এবং যজ্ঞ এবং পুজো হচ্ছে।
ये ये इधर बैठो, इधर इधर मुँह करके पापा वहाँ बैठेंगे।
এই হোম যজ্ঞতে তো আমরা এসছি। তো আমার নাম হলো ছোটন চক্রবর্তী, শম্পাবতীর ব্লগে আমরা এই প্রথমবার। তো আপনারা আর কি
সাবস্ক্রাইব আর শেয়ার করে দিতে বলো।
হ্যাঁ তো মানে তো আপনারা অনেকবার এটাকে দেখবেন এবং তো শেয়ার হচ্ছে এক করবেন।
হ্যাঁ তানে আমাইয়া কি যাই হোক।
কেউ যদি আরো বাড়িতে এরকম হাবন করাতে চায় তাহলে ছোটনের সাথে যোগাযোগ করলে ছোটন এই পণ্ডিতজিকে কন্ট্যাক্ট করে দিবে।
কড়াইটা সেই পড়বে না।
হুম, তাও তো একটুখানি।
এই কি বলে যেখানে ওইটা রাখছো না ঝরন্দা, ওই যে কি বলে তোমার এই যে
হ্যাঁ
পাপড়।
হুম।
পাপড়গুলা, ওই জায়গায় পান রাখা আছে না, পানটা সবাই নিচে পাপড়
হুম,
সবাই কলা বেশি করে আনা হয়েছে না?
হ্যাঁ কলা আছে, পাপড়ের উপরে উপরে কলা।
হ্যাঁ তো পাওয়া যাবে, ঠিক আছে। না পরে লাগবে এটা।
আচ্ছা আনা আছে।
মোবাইল কই?
তোর মোবাইল তো তোমার পাশে আছে মোবাইল দেখছি।
कहाँ गया?
জয় হনুমান জ্ঞান গুণ সাগর। কলাগুলাকে ধুয়ে দিব? হুম, এখানে দিয়ে রাখো কলার ফানাটা ধুয়ে পরে। তো তোমরা তো আগে দেখলেই সব কিছু গোছগাছ হচ্ছিল। আর এদিকে এখন পুজো শুরু হয়ে আছে। সবার আগে হনুমানজির পুজো হবে, তারপর হাবন হবে। তো আগে এদিকে এই যে বজরংবলীর পুজোটা কিন্তু শুরু হয়ে গেছে। আর মামি এখানে মামির বড় ছেলে আর নাতনি নিয়ে বসে পড়েছে পুজো করার জন্য। তো এখানে পুজোটা হবে, তারপরে এদিকে হাবন হবে। আর আমি আর আমার ছোটো যা মিলে ততক্ষণ কিন্তু এপাশে রান্না বসিয়েছিলাম, মানে রান্না করছিলাম মামির বাড়িতে। তো আজকে নিরামিষ রান্না বান্না হবে, এখানে সবাই খাওয়া দাওয়া করবে, এই পুরোহিতরাও খাবে। তো সেই জন্য ওরা তো ভাত খাবে না, ওদের জন্য পুরি আর ছোলার ডাল, আর একটা হয়েছিল সব সবজি দিয়ে নিরামিষ তরকারি। আর এদিকে বাড়ির লোক বা আমরা সবাই খাবো, সেই জন্য ভাতও রান্না হচ্ছে হবে, মানে ভাতটা রান্না করব পরে, আগে এই সব রান্নাবান্নাগুলো করে তারপরে আবার কিন্তু এখানে ক্ষীরপুরি এটাও হবে, হাবনের জন্য ক্ষীরপুরি লাগবে, সেটাও রান্না করব। তো এখন তোমরা আবার বলতে পারো তুমি তো সকালবেলা আলু পরোটা খেয়েছো। এটা আমি পণ্ডিতজিকে বলেছি যে আমি কিন্তু আলুর পরোটা খেয়েছি। বললো হ্যাঁ তুমি তো আর পুজোর জন্য রান্না করছো না, তুমি তো বাস সবার খাওয়ার জন্য বা আমরা খাবো যেটা সেটাই রান্না করছো, তো কিছু হবে না। আর আমার ছোটো যা সকাল থেকে উপোস রয়েছে, সে ক্ষীরপুরিটা পুজোর জন্য বানাবে। তো আমরা দুই যা এদিকে উনুনে এইখানেই বসে, এই পাশটাতে তোমাদেরকে ক্যামেরা ঘুরিয়ে দেখানো হয়নি, কারণ আমার এখানে ক্যামেরাটা একদম ফিক্সড করা ছিল সেই জন্য। তো এই পাশ দিয়ে ক্যামেরা ধরে করে দিবে সেরকম কেউ ছিলও না। এই সামনেই যে সাইডে হাবন হচ্ছিলো তার ঠিক উল্টো দিকে আমরা রান্না করছিলাম উঠোনের মধ্যে উনুনে বসে বসে, যাতে করে আমরা পুজোটা হাবনটা পুরোটা দেখতেও পারি আর রান্নাটাও করতে পারি। সেই জন্য গ্যাসে আর ভেতরে যাইনি, এখানে বাইরে বসেই করছিলাম। তো মামির বাড়িতে হচ্ছে আজকে এই নবগ্রহের পুজো, নবগ্রহের হাবন হবে। অনেক দিন থেকে মামির ইচ্ছা ছিল এটা করানোর, কিন্তু হয়ে উঠছিল না। তো এইবার পুরোহিত পেয়ে গেছে, হচ্ছে। তো চলো তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
ओम ओम अम्बे अंबिके अंबालिके नमः नयति कश्चन सस्य सुखा सुधृतां काम्पिलवासिनीं स्वाहा।
ओम आ कृष्णेन रस वर्तमानो निवसन्य नमितं च हेन जिन सविता रथन देवयति भुवन प्रसन्न स्वाहा। ओम इमं देव असपत्नकं सुखदं महति शक्राय महति ज्येष्ठाय महति जान राज इंद्रियाय इमं मगुष्ये पुत्रमुष्ये पुत्रमस्य बेसा एका भूमि गुं राजा सोमस्माकं ब्रह्मणा गुं राजा स्वाहा। ओम अग्निर्मुदिवकपति पृथिव्यम अयम आपगुं रेतगुं शिवन्ति स्वाहा। ओम सन्नो देवी रविष्ट्यो आपो भवन्तु पिते संजोर्विश्वन्तु नाह स्वाहा। ओम कया नक्षत्र अबु अबु वदति सतविधे सखा कया नक्षत्राय आवृते स्वाहा। ओम केतुं किलवन्न केतवे केशो मर्य अभिशासे सम समुखादि जयथा स्वाहा। ओम त्र्यंबकं यजामहे सुगंधिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव मृत्योर्मुच्य मामृतात् स्वाहा। ओम श्रीश्चते लक्ष्मीश्च पत्नी भवरात्रे पार्श्वे। उतना लगेगा, उतना बचा दो, उतना बचा तो लगेगा, जितना है छोड़ दीजिए, लगेगा वो।
লাগবে টুকরাই খেতে।
और जो जो नौ ग्रह लकड़ी बांध के रखे हैं ना, उसको लीजिए।
ওই নবগ্রহ ওই লাকড়িটা কই?
हाँ, ये घी दो, घी घी घी, ए घी दो, घी ऊपर थोड़ा सा घी लगा लीजिए, घी। हाँ हाँ, ऊपर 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 लगा लीजिए, थोड़ा सा हाथ से लगाइए, हाथ से लगाइए।
ওইটা শুদ্ধ গোটাই বাঁধা অবস্থা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বান্ধা অবস্থায় একদম বাড়ির মানে কি আছে প্রবলেম আছে না আছে সেগুলো ই করে আর বইলে সব কি আছে না আছে সর্ববাধা বিমুক্তিকরণ এগুলা।
বেলপাতাতে ঘি দিতে লাগবে তো, হাত দিয়ে লাগে না।
ও আমার সর্ববাধা মানে শীষে মানে নাশ না না দাও।
তো গাইজ এদিকে তো এখন পুজো প্রায় শেষের দিকে, এদিকে আমরা একটু ছবি তুলছিলাম। আর এই দেখো পুজো প্রায় হয়েই গেছে, হাওয়ান। এখন খাওয়া দাওয়া হবে, প্রসাদ খাওয়া হবে, তারপর চলে যাব বাড়িতে। আর আজকের ব্লগটা বেশি বড় করলাম না, বাড়িতে আবার তৃষা আর আমার বান্ধবী আসছে, তো ওদের সাথে একটু কথা হবে। তো চলো বাই, টাটা। আর হয় নাই।
হ্যাঁ, এই এসামিসে, এসামিসে, এসামিসে কর।
আব ইহা হোনে যা রা হ্যায় সম্বর্ধনা। হ্যাঁ এসামিসে ক।
মই তোমাক গামোচা দি কিনি সন্মান জনাইছো।
সম্মান তুই কি কবি? তুই ক মই শুক্রিয়া আদা করছু।
আমি কি করবো? কয়দিন আগে যেতি অনেক
আরেকবার দিয়ে রাখতো বাবু, দেখি একটু কেমন সুন্দর দেখা যায়।
না লাগবে না।
একটা ফটো
দে গলায় দে, গলায় দে।
তারা দুজন সেলফি নে, একটা সেলফি, সেলফি দুইজন নে।
বাবা সেই ব্যাপার।
আরে সেলফি নে, সেলফি।
যা তিশা ওইদিকে যা।
আরে ওদিকে যা না, এই
দাঁড়াও না,
সম্মান জানাইছু, তুই তো হাতটা এরম করছ যেন একরে।
হ্যাঁ টিচার।
ওরে বাবা।
দেখি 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 দে সেলফি নে।
উঠেই নাই।
তোর তোর মোবাইল দিতে লাগবে না।
আচ্ছা কারা কারা সম্বর্ধনা দেওয়ার পরে সেলফি তুলো দেখো।
আমার
আমাদের ডিজিটাল জামানা।
এই দিকে তাকা।